আমরা 2 বছর বিষয়টা গোপন রাখবো, 2 বছর পর বাচ্চা কাচ্চা নিয়ে তারপর হচ্ছে প্রকাশ্যে আসবে। মানে যেহেতু তার একটা কেরিয়ার আছে, যদি নষ্ট হয়ে যায়, কিন্তু দিন শেষে তো তাই সে প্রায় প্রায় মারা যাচ্ছে। মুন্না খানকে একটা হচ্ছে সমোচা খাওয়াই দিয়ে সে বাকি অংশ খেয়েছে। আমার বউ এটা করবে, এটা 4 মাস পরে এসে সে পরিমণি বিভিন্ন নায়কের সাথে গুলশানে গিয়ে মদ খেয়ে মাতলামি করে আমাকে গালাগালি করবে। আমি কি এত সস্তা? আমাকে দেখলে নায়ক নায়িকা দাঁড়িয়ে থাকুন যে হিরো মুন্না খান, ওর সাথে আসলে আপনাদের বলবে যে ফ্রি করেছে, আসলে না, মুন্না খান কিন্তু তাকে 2 লাখ টাকার একটা নেকলেস দিয়েছে।
স্ক্রিনে যিনি আছে তিনি বর্ষা চৌধুরীর স্বামী। তো বর্ষা চৌধুরীর কয় নম্বর স্বামী আমরা একটু তার কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিয়েছি।
সেটা হচ্ছে সালাম, সেটা হচ্ছে বর্ষা চৌধুরী করানোর সময় সেটা তো না, আমি বর্তমান স্বামী, এটা হচ্ছে বড় কথা।
আচ্ছা, বর্ষা চৌধুরী, আপনি স্বামী, আমরা তো জানি রাসেল মিয়ার সঙ্গে তার বিয়ে হয়েছিল, মাঝখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে বিচ্ছেদ হয়ে গেছে। তো তারপরেই আপনি কি বর্ষা চৌধুরীকে বিয়ে করেছেন না কিভাবে কি করলেন একটু যদি খুলে বলতেন।
সেটা হচ্ছে যে রাসেল মিয়ার সাথে তার যখন যে যে সিচুয়েশন চলছিল, সেটা হচ্ছে যে একদম মৃত্যু, যে একদম মানে মরে যাচ্ছে হাসপাতালে, মানে তাকে যে রক্ত দিবে, স্যালাইন দেবে, তার হচ্ছে রক্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই সময় আমাকে বললো যে তুই আমাকে বাঁচা। রাসেল মিয়া আমাকে অনেক মারধর করতো, তুই ছাড়া আমার এই সময় কেউ নাই, একটা লোক নাই তার পাশে। আমি চেষ্টা করেছি তার আগে, আমার কাছে মনে হলো যে ওই সময় যদি আমি তাকে বিয়ে না করি, মেয়েটা আত্মহত্যা করে সুইসাইড করে মরে যাবে। আমি তো চেষ্টা করবো। আর সে গুড ফ্রেন্ড আমার ওখানে আগে থেকে, আমার মিডিয়াতে প্রথম যে ভিডিও করেছি সেটা কিন্তু এই বর্ষা চৌধুরী আর কাজী শুভ, আমি ওখান থেকে তার সাথে পরিচিত। আমি কিন্তু পার্সোনালি রাসেল মিয়াকে পছন্দ করি না। আমার কাছে মনে হচ্ছে একটা খারাপ মানুষের হাতে পড়েছে, ওকে ভালো করা যায় কীভাবে, ওই জন্যই আমাকে সে বলছে যে তুই আমাকে বাঁচা, আমাকে বিয়ে কর। একজন মানুষ যদি এভাবে বলে আমি কেন করবো না, আমার তো বউ লাগবে, তাই না?
আচ্ছা, বর্ষা চৌধুরীকে আপনি বিয়ে করেছেন, রাসেল মিয়া কি কি বর্ষা চৌধুরী ডিভোর্স দিয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ের আগে ডিভোর্স হয়েছে এবং আমি ওইটা আসলে রাখিনি, কারণ হচ্ছে একটা মেয়ের বউ থাকবে, সেখানে আমি কেন তাকে বিয়ে করবো? আমি বলছি তাকে আগে ডিভোর্স দিতে হবে। ওখানে আমার ছোট বোন ছিল উপস্থিত, ওখানে ডিভোর্স দিয়ে তারপরে আমরা আসলে বিয়ে শাদী করেছি।
সে বর্ষা চৌধুরী কিন্তু একটি কথা বলেছে, কাগজ কলমে তিনি ডিভোর্স দেয়নি রাসেল মিয়াকে, মন থেকে ডিভোর্স দিয়েছে।
আমি আসলে একটা কথা বলি, সেই জিনিসগুলো আপনাদের কাছে আছে, সে হচ্ছে প্রচুর পরিমাণে আসলে মিথ্যা কথা বলে, মিথ্যা মিথ্যা ভারী হয়ে আসছে, কিন্তু এই পর্যায়ে আসছে। আমি গত 1 তারিখ থেকে এ পর্যন্ত আজকে কালকে পরশু তরশু, আপনি জানবেন যে রাসেল মিয়া তার নামে একটা মামলা করেছে, যে আপনার হচ্ছে যে গেল 5 আগস্টের হত্যা মামলা, সেখানে পালিয়েছিল, ও কিন্তু আমার বাসায় ছিল, যাওয়ার জায়গা ছিল না। আমি তাকে বাসায় থানার সাথে কথা বলেছি, থানার ওসি এসআই এর সাথে কথা বলে বলেছি যে আসলে তাকে জানি না নেওয়া হয়, এবং কি ওকে সাহায্য করার জন্য রাসেল মিয়া আমার নামে গায়েবী মামলা দিয়েছে। তো এই যে হেল্প করার পরে সে এখন আমাকে বুড়ো আঙুল দেখাচ্ছে। আমি কি আসলে সাধারণ জনগণ? দিন শেষে তো সাংবাদিক। আমি মায়ায় পড়ে তাকে বাঁচাইছি, 4 মাস পরে এসে সে পরিমণি বিভিন্ন নায়কের সাথে গুলশানে গিয়ে মদ খেয়ে মাতলামি করে আমাকে গালাগালি করবে। আমি কি এত সস্তা? আমাকে দেখলে নায়ক নায়িকা দাঁড়িয়ে থাকে।
আচ্ছা, বর্ষার সাথে যে আপনার বিয়ে হয়েছে, কত টাকায় কাবিনে বিয়ে হয়েছে বা আপনার কাছে কি প্রুফ রয়েছে?
আমার কাছে সম্পূর্ণ এভিডেন্স আছে। আমি সম্পূর্ণ এভিডেন্স ছাড়া একটা মেয়ে বিয়ে ছাড়া আমার বাসায় কেন 2 মাস থাকে? আমার বাবা, মা, বোন আর সামনে দেখছেন ভাগ্নি, ওর সাথে কথা বলবে, তো সেখানে বিয়ে ছাড়া আমার বাসায় কেন থাকবে? আর যেহেতু আমরা বাংলাদেশের সামাজিক একটা দায়বদ্ধতা আছে, সেখানে বিয়ে ছাড়া তো আমি ওকে কেন রাখবো?
আমরা আজকে একটা বয়েস শুনতে পেলাম, বর্ষা চৌধুরী বলতেছে আপনি নাকি তার বন্ধু, বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, সেখানে বউ স্বীকার করছে। তো আপনি আরেকটা আছে দেখবেন, ওখানে বলছে যে পোস্ট ডিলিট কর। সে আমাকে অনেক গালাগালি করছে। আমার কাছে মনে হচ্ছিল যে সে কোনো গাড়িতে আছে। আমার কাছে সন্দেহ হয়েছিল সে আসলে পরিমণির সাপোর্ট নিচ্ছে। আমাকে এটাও বলেছে পরিমণি আমাকে দেখতে পারে না, এবং হচ্ছে যে তার প্ল্যান ছিল যে রাসেল মিয়াকে এ নিয়ে বেনিয়ে পরিমণির কাছে নিয়ে গিয়ে যে পরিমণি যেভাবে বোতল দিয়ে কিন্তু দেখবেন যে ইয়েকে মারছিল, আপনার পরিমণির স্বামী যে নায়কের নাম রাজ, ঠিক আছে, রাজকে যে মারছে, ওই প্ল্যানিং করছিল সাথে।
রাজ।
এটা আমাকে বলছে যে আমি পরিমণির সাথে যোগ দেই, ওকে নিয়ে আসলে মারতে হবে। কিন্তু আমার যখন দেখলাম যে সে ওখানে গিয়ে সে আমাকে ইগনোর করছে, তখন আমার কাছে অনেকগুলো ভয় দিয়েছে। সে বলছে যে আমি আগামীকাল বাসা থেকে যাত্রাবাড়ি শিফট করবো, তুই পারলে দেখে নিস, বাল ছাল অনেক গালাগালি করছিল। আমি দেখলাম যে মনে হয় আমি তাকে বলছি যে আমার ভালোবাসা কিন্তু 1% এসে গেছে, যে কোনো সময় কিন্তু ছিঁড়ে যাবে। আমি কিন্তু দেখবেন আমি কিন্তু প্রায় প্রায় একটু মেসেজ দিচ্ছি যে শুকনো বালুর চর পানি জেগে উঠেছে, যদি বালু সরে যায় পাড় কিন্তু ভেঙে যাবে। আমি এই টাইপের অনেক স্ট্যাটাস দিয়েছি, তাকে ভয় ভীতি দেখাইছি। মাঝখানে সে রাতের বেলায় 1টার সময় চলে আসছে, আর ঢাকা ইউনিভার্সিটি তাকে আমি 10 মিনিট দাঁড় করে রাখছিলাম, শাস্তি কেন তুই আমাকে শুয়ে দিলি। সে ঠান্ডার মধ্যে ইয়ে করতেছিল, পরে 10 টাকাতে ফুল কিনে দিয়েছি, সেই ভিডিওটা আপ করেছি। আমি আসলে ভালোবাসার থেকে সেখানে আসছে, আসার পরে বসে শারীরিক সে অসুস্থ, আমি তেমন কিছু ইয়ে করিনি। পরে আবার সকালবেলা সে চলে গেছে। এরপরে বলছে আজ আসবে কাল আসবে। কিন্তু আমি যেটা কষ্ট পেয়েছি সেটা হচ্ছে যে এই যে আপনার নতুন যে হিরো মুন্না খান, ওর সাথে আসলে আপনাকে বলবে যে ফ্রি করেছে, আসলে না, মুন্না খান কিন্তু তাকে 2 লাখ টাকার একটা নেকলেস দিয়েছে। দেখবেন যে বোনের কথা বলছে, ওটা কিন্তু আসলে মুন্না খান দিয়েছে। মুন্না খানের হয়তো বা টাকার প্রতি তার একটা যে আসক্তি, ওটা মনে হয় আমার কাছে মনে হয় তাকে বেশি করছে। এবং আমি যেটা মাইন্ড করেছি, সে প্রায় প্রায় মারা যাচ্ছে, মুন্না খানকে একটা হচ্ছে সমোচা খাওয়াই দিয়ে সে বাকি অংশ খেয়েছে। আমার বউ এটা করবে এটা তো আমি মানবো না।
মানে
আমি ওইখান থেকে আসলে মানে ইয়ে করেছি যে আসলে আমি এটা এই সম্পর্ক আসলে টিকতে চাচ্ছি না, যে একটা মেয়ে যখন হচ্ছে আমাকে ভুলভাল বুঝিয়ে মিথ্যা বলে ইয়ে করছে, এই জিনিসটা আমি আসলে রাখতে চাইনি। একটা সমস্যা আমি মুখে খেয়ে তোমাকে দিব, এটা বেস্ট ফ্রেন্ড হতে পারে, সেটা তুমি আমার মুখে জিনিস খাবা, আমার মুখের জিনিস কে খাবে? বউ খাবে। আমার বউ আমার কাছে আমার মুখের জিনিস খাবে হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড, এই টাইপের। সে হাত ধরে ইয়ে করছে। ওইখান থেকে আমি তাকে বলছি যে এটা কেন করলি, সে সরি বলছে, আবার সে হচ্ছে যে আবার রেগে যাচ্ছে, আবার ভয় দিচ্ছে, বিভিন্ন সাংবাদিক তার বাপ ভাই এগুলো ভয় দেখাচ্ছে। আমি কি কাউরে ভয় পাই বলেন? ওইখান থেকে আমার কাছে মনে হলো যে সম্পর্কে আসলে ইতি টানা উচিত। আমি তাও গতকালকে বলেছি তুই বাসায় এসে সরি বললে তাহলে আমি সব মাফ করে দিব। সে আমাকে রাতের বেলা ফোন দিয়েছে ভিডিও কলে যে আমার ভুলে গেছে, তুই বাসায় আয়। তা আমি দেখেছি যে এর আগে রাসেলের সাথে কিন্তু বাসায় মারামারি হয়েছে। আমার কাছে মনে হলো যে বাসায় যাওয়াটা ঠিক হবে না, তা আমি যাইনি। আমার লাইভে নিয়ে এসে বলছে তুই লাইভে থাক, আমি এখন সুইসাইড করবো। সে আমাকে ভয় দেখাচ্ছে, কিন্তু প্রফেশনাল তো আমি সাংবাদিকতার বাইরে আমি ক্রাইম নিয়ে কাজ করি, আমি জানি যে অ্যাটেনশনগুলো। আমি তাকে নাম্বার সুইচ টুইচ বন্ধ করে আমি হচ্ছে ফোন রাখলাম, দেখবো যে সে পরবর্তী স্ট্যাটাস দেয় কিনা, দেখবো যে সে মারা গেছে কিনা। এরকম আমার কাছে মনে হয় সে মারা যাবে না, সে নাটক করছে। পরে দেখলাম যে সে আমাকে, সে আমার বন্ধু জামাই না, এগুলো বলে একটা স্ট্যাটাস দিয়েছে। তখন আমি অ্যাকশনে গেলাম যে আমি কিন্তু তারপরেও তাকে ক্ষমা করার দিয়েছি, স্ট্যাটাস দিয়ে কিন্তু সাথে ধরা পড়লো। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে যখন হচ্ছে যে 2 লাখ টাকার যে নেকলেস বলছেন, সেখানে আমি এই জিনিসটা হচ্ছে মুন্না খানকে বলছি। তা মুন্না খান আমাকে বলে যে ভাই তুই আমার ইয়ে করিস না, আমি তোর যা লাগে আমি দেবো। তা আমি বলছিলাম যে আমার একটা সমস্যা আছে, তুই আমাকে 5,000 টাকা দিয়ে দে, ঠিক আছে। এটা যেহেতু তার হচ্ছে এখন সবচেয়ে কাছের মানুষ এখন বর্ষা বললে সে এখন হাগে দেবে মুন্না খান এরকম। তা আমার কাছে মনে হচ্ছে তুই বল, যেহেতু ক্লায়েন্ট হচ্ছে বর্ষার, তুই বল। বলার পরে সে আমাকে হঠাৎ করে খেপে গেল, আমি কেন টাকা চাইলাম। আমি কিন্তু ওইভাবে চাই না, আমি বলছি যে সে আমাকে বলছে তোমার যা লাগবে তুমি আমাকে বলবা, ওইখান থেকে আমার বলা।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো বর্ষার মূলত বিয়ে হয়েছে কয়টা?
সেটা হচ্ছে আমি তার সাথে এতদিন থাকার পরে যেটা মনে হলো, এক প্রথম স্বামী হচ্ছে যারা বাবা চলে গেছে, যারা বাবা হচ্ছে 2, তারপরে আরেকটা ছিল, তারপর হচ্ছে যে রাসেল মিয়া, আমি হচ্ছে যে 5।
তাহলে আমরা ধরে নিতে পারি আপনি বর্ষা চৌধুরীর ৫ নম্বর স্বামী।
5 এবং বর্তমান আমার কাছে যেটা আমি আমার ইয়েতে পাইছি আর কি।
আচ্ছা, আপনি এই যে জানি না শুনে আপনি একজন সাংবাদিক হইয়া ৫ নম্বর স্বামী কেন হতে গেলেন, এই ব্যাখ্যাটা একটু দিন।
না, এটা তো ইমোশন নিয়ে কাজ করছে। আপনি যদি মৃত্যুর সময় যদি বলেন যে আকাশ নিবিড় আমার আপনার আইফোন লাগবে, আমি তো আপনার বাঁচানোর জন্য আমি আইফোন আপনাকে দেবো আমার হাতেরটা বাঁচানোর জন্য আমি তাকে করেছিলাম যে আমি চাইছি যে এরকম রাসেল মিয়া জানি আর কেউ জানি না হয়, এটা করে এখন দেখা যাচ্ছে আমি নিজে ধরা খেয়ে গেলাম,
তাকে কি বাঁচানোর জন্য আপনি বিয়ে করেছেন? তাহলে কি আপনি এখন মনে করতেছেন আপনি ফাইসে গেছেন?
ফাইসা গেছি না। আমার কাছে মনে হচ্ছে এই সম্পর্ক ঠিক আছে যে মানুষ এত মিথ্যা কথা বলবে, দেখবেন যে তার একটা খুব কঠিন সময় যাচ্ছে, সে এখনো চ্যানেলে গিয়ে হচ্ছে যে মুন্না খানের সাথে ইয়ে করছে এবং মুন্না খানের ছবি হচ্ছে প্রোফাইলে দিল, মুন্না খানের ছবি প্রোফাইলে দেওয়ার কারণে তাকে আমি ব্লক করে দিয়েছিলাম। সে মাপছে, ঠিক আছে, দিয়ে তার ভাইকে দিয়ে ফোন দেওয়া ব্লক খোলাইছে, এখন কিন্তু আবার দিয়েছে এবং আবার স্টোরি দিয়েছে। তার মানে কি, এটা ছিল তার এক ধরনের একটা মানে ছলা কলা যেটা বলা হয়।
তো বর্ষা চৌধুরীর সাথে আপনার বিয়ে হয়েছে আজকে কতদিন?
আমার হয়েছে নভেম্বরের 30 তারিখ, আমরা কোর্ট ম্যারেজ করেছি, কোর্টে গিয়ে গেছি।
কোর্ট ম্যারেজ করেছেন কোর্টে গিয়ে নভেম্বর 23 তারিখে।
জি,
তো আপনি বিয়ের পরে আসলে থাকতেন কোথায়? বর্ষা চৌধুরীর সঙ্গে থাকতেন না আপনি আলাদা থাকতেন?
বর্ষা চৌধুরী আমার বাসাতে, আমি বর্ষা চৌধুরীর বাসায় এখন থাকবো। আমার বাসা মগবাজার, আপনারা সবাই চেনেন। সেখানে আমরা সেখানে আমার ভাগ্নি বললাম যে আছে, ও বাসর টাসর সাজাইছে, আমি একটা ছবি পোস্ট করেছি, কিন্তু বিয়ের অনেকগুলো ছবি সে মানে গোপন করছে। আমার কাছে তখনই মনে হচ্ছে যে এখানে ডাল মে কুছ কালা, কিছু একটা হবে। আমি তখন থেকেই তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি আমি।
তার মানে বর্ষা চৌধুরী বিয়ের পরে আপনার সঙ্গে থাকতো?
আমার সাথে যে টানা 2 মাস আমার সাথে ছিল।
টানা 2 মাস আপনার সঙ্গে। আপনাদের বিচ্ছেদটা কি নিয়ে?
বিচ্ছেদ হচ্ছে যে গতকালকে হঠাৎ করে গুলশানে গেছে, আমার কাছে মনে হলো যে গাড়িতে পরিমণি ছিল, ও আমাকে সেই গালাগালি করছিল, অনেকগুলো ভয়েস আমার কাছে দিয়েছে। আমি বললাম যে তোমার কি আসলে আইডি হ্যাক হয়েছে, তুমি আমাকে হচ্ছে যে গালাগালি করছো, বুঝলাম না। বলছে তুই আমাকে হচ্ছে এই বিয়ে দিস, আমি যাত্রাবাড়ি আজকে শিফট হচ্ছে, তুই পারলে বালফালা যাত্রাবাড়ি আয়। এগুলো পরে আবার সে আমাকে ভয়েস দিচ্ছে, আমি সরি ভুলে গেছে, পোস্ট ডিলিট কর। আবার তার পাশে থেকে একজন আছে কাদেরি, সে বলছে যে ভাই ও খুব কান্নাকাটি করছে, ওকে পোস্ট ডিলিট সুইসাইড করবে, কিন্তু তারপর ভয় দিচ্ছে, কোনো কান্নার সিন নেই।
আচ্ছা, বর্ষা চৌধুরীর আপনি স্বামী, তো আপনাকে সে সম্মান করবে, সে আপনাকে তুই ভাষা কেন ব্যবহার করবে?
আর আমরা তো যেহেতু বন্ধু বন্ধু, আমরা ওর ইয়ে প্ল্যান ছিল যে আমরা 2 বছর বিষয়টা গোপন রাখবো, 2 বছর পর বাচ্চা কাচ্চা নিয়ে তারপর হচ্ছে প্রকাশ আসবে। আর যেহেতু তার একটা কেরিয়ার আছে, যদি নষ্ট হয়ে যায়, কিন্তু দিন শেষে তো তাই হলো, লাভ হলো কি?
তার দুটি সন্তানও রয়েছে, তাদেরকে কি আপনি মেনে নিয়েছিলেন?
থাকবো। অবশ্যই, কেন নিব না? আমি তো চাইছি যে আমার ছেলে ক্রিকেটার হোক। আর হচ্ছে যে যারার বিষয়ে আমি ইয়ে করিনি, যারা হচ্ছে যে আমাকে ওইভাবে ইয়ে করতো না, কারণ ও ড্যান্সার, খুব সো গুড ড্যান্সার, ও আমার মধ্যে থাকতো। কিন্তু আমার খুব পছন্দ ছিল হচ্ছে জায়ান। আমি তো বলছি আপনাদেরও যে আমার ছেলেকে আমি ক্রিকেটার বানাবো।
তার যে বর্ষা চৌধুরীর যে দুটি সন্তান, তারা কি আপনাকে বাবা বলে ডাকতো?
ছোটটা তো হচ্ছে যে ইয়ে না, ওর যে মেয়ে ও আসলে এখনো জানে না, জানলে হয়তো কষ্ট পাবে। টোটালি গোপন। আমি আজকেই যখন ম্যারিড স্ট্যাটাস দিলাম তখন সবাই জানলো, তখন থেকে জানলো।
মানে বর্ষা চৌধুরীর সন্তানরা আপনার বাবা বলে ডাকতো না?
আর ওরা জানতো না, যা ডাকবে কেন।
জানতো না।